তিলকে পাঁচ কোলে করে চোখের সামনেই কাকিমার রুমে ঢুকে পড়ল হৃদ। অস্থিরতায় চারপাশটা চোখ বুলিয়ে দরজায় ছিটকিনি লাগিয়ে দিয়ে তিলের জামা টেনে খোলার চেষ্টা করছে। জামা খুলতে না পারায় এক পর্যায়ে টান দিয়ে ছিঁড়তে থাকে। হৃদের হাতের আঁচড়ে ভ্যা ভ্যা করে কেঁদে ওঠে তিল। চোখের পানি গাল বেয়ে পড়ছে। আর নাকি নাকি কণ্ঠে চিৎকার করে বলছে, হৃদ ভাইয়া আমার লাগছে, ছাড়ো আমাকে, আমার পুতুলের তো আজকে বিয়ে, ছাড়ো আমাকে, আমার নতুন লাল জামাটা ছিলে ফেলেছো কেন, আম্মু আমাকে মারবে, হৃদ ভাইয়া ছাড়ো। তিলের কথা হৃদের কানেই যাচ্ছে না। সে তিলের দিকে তাকিয়ে আরো অস্থির হয়ে টান দিয়ে ছিঁড়ে পুরো জামাটা ফ্লোরে ছুঁড়ে ফেলল। নিজের গেঞ্জির ভেতরের প্যান্টের সাথে আটকে থাকা শাড়িটা বের করে তিলের সামনে মেলে ধরল। ওর লাল ফ্রকটার সাথে ম্যাচিং করা লাল কুচি দেওয়া শর্ট প্যান্টের কোমরের রাবারটার ভেতর দিয়ে শাড়ি গুছতে গুছতে বলল,
ক্লাস ফোরে পড়িস, এখনও র উচ্চারণ করতে পারিস না। হৃদ থেকে লিদ। আমার নামের অপমান করিস তুই। আর আমি তোর কাছে আসলেই তোর কান্না পায়, ব্যথা লাগে। আমাকে দেখলেই তোর চোখে সমুদ্র তৈরি হয়ে যায়। চুপ, আর একবার চিৎকার করলে এই শাড়িটা তোর কোমরে না পেঁচিয়ে গলায় পেঁচিয়ে ধরবো।
তিলের কান্নার গতি কমার বদলে আরো বেড়ে গেল। গলার শব্দ আরেকটু চিকন করে চিৎকার করে বলতে লাগলো, আমার নতুন জামা, আমার পুতুল বউ, আমার সুলসুলি লাগছে, হৃদ ভাইয়া সালো আমাকে। হৃদ রক্তচক্ষুতে তাকালো তিলের দিকে। ধমক দিতে গিয়েও থেমে গেল। নিমিষেই অসহায় ভঙ্গিতে শাড়ির কুচিটা দিতে দিতে বলল,
এভাবে কাঁদিস না তিল, আমি শুধু দেখতে চাই শাড়ি পরলে তোকে কেমন লাগে। আমাকে একটু শাড়িটা পরাতে দে, তোর কান্না আমাকে খুব জ্বালাচ্ছে। শাড়িতে তোকে দেখতে কেমন দেখায় এটা দেখেই চলে যাব।
হৃদের কথা শেষ হওয়ার সাথে সাথে দরজায় বাড়ি পড়ছে। দরজার অপর পাশ থেকে বাবার কণ্ঠ পেয়ে হৃদ ভয় পেয়ে যায়। আর তিলও গলা ফাটিয়ে চিৎকার করতে থাকে, বলো আব্বু, বলো আব্বু, হৃদ ভাইয়া আমার জামা। তিলের কথা শেষ হওয়ার আগে ওর মুখ চেপে ধরে হৃদ। বাবা এবার প্রচণ্ড শব্দ আর হুঙ্কার দিয়ে হৃদকে দরজা খুলতে বলছে। হৃদের চোখটা আবার রক্তচক্ষে রাঙিয়ে তিলের শরীর থেকে শাড়িটা খুলতে খুলতে বলল,
তোর এই কান্না আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। যেদিন তুই লিদের জায়গায় হৃদ বলতে শিখবি সেদিন আমাকে খুঁজে পাবি না, আফসোস করবি। তুই শুধু আফসোস করবি।
হৃদ হ্যাঁচকা টানে পুরো শাড়িটা আবার নিজের গেঞ্জির ভেতরে ঢুকাতে ঢুকাতে জানালাটা খুলে লাফ দিয়ে পালিয়ে গেল।
তিল, তুই এখনো রেডি হোসনি? গায়ে হলুদ তো শুরু হয়ে গেছে।
মায়ের ডাকে তিল ছোটবেলার স্মৃতি থেকে বের হয়ে আসলো। আয়নায় মায়ের চোখে চোখ রেখে বলল, আমি এখনই রেডি হয়ে আসছি আম্মু। রিমাকে কিন্তু সবার আগে আমি হলুদ লাগাবো, তুমি গিয়ে পাহারা দাও যেন আমার আগে কেউ লাগাতে না পারে। আসমিয়া বেগম মেয়ের কাছে এগিয়ে এসে মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
এই হলুদ শাড়িটাতে তোকে হলদে পাখির মতো সুন্দর লাগবে। কি এত ভাবছিস হৃদের কথা?
আমি নিজেকে ভেবেই কুল পাই না, আবার আরেকজনের কথা ভাববো। শাড়িটা কোন স্টাইলে পরবো সেটাই ভাবছিলাম। তুমি যাও তো, তুমি না গেলে আমি পরবো কিভাবে?
আসমিয়া বেগম মুচকি হাসি দিয়ে বের হয়ে গেলেন। তিল হাতের হলুদ শাড়িটার দিকে তাকাতেই চোখটা ভিজে এলো, গলা বন্ধ হয়ে কান্না আসছে। আমি র বলা শিখে গেছি হৃদ ভাইয়া, আপনি কি আজকেও আসবেন না? আমার আফসোসের পাহাড় ভেঙে গুঁড়িয়ে দিবেন না? এত বড় পাহাড়টা আমি আর বয়ে বেড়াতে পারছি না। আমার ওই একটা নালিশ যে আপনাকে আমার থেকে এভাবে কেড়ে নিবে, হ্যাঁ আমি বুঝতে পারিনি। আমার অবুঝের পাগলামিগুলো মনে পড়লেই সেগুলো তীর হয়ে বুকে বিঁধছে। 8টা বছর তো পেরোলো, আর কত অভিমান করে থাকবেন? এবার অভিমানটা দিয়ে আমার আফসোসের পাহাড়টা ভেঙে গুঁড়িয়ে দিন না প্লিজ। তিল কাঁদতে কাঁদতে আয়নার সামনে হাঁটু ভেঙে বসে পড়ে। খুব কষ্ট হচ্ছে, খুব। এত কষ্ট হচ্ছে কেন হৃদ ভাইয়া? তিল শাড়িটা ঢিল মেরে ফেলে দিল। পরবো না আমি শাড়ি। আপনার হাত যেদিন পড়বে সেদিনই পরবো, সেদিনই নিজের শরীরে শাড়ি জড়াবো।
খবরদার, তুই আমাকে হলুদ লাগাবি না।
রিমা তিলের হাতটা আটকে দিয়ে তিলের দিকে তাকিয়ে রইল। কেন?
তুই তো আমাকে কথা দিয়েছিলি হলুদ শাড়ি পরেই হলুদ লাগাবি। তুই কথার খেলাপ করেছিস। আমি তোর হাতে হলুদ লাগাবো না, আমার সামনে থেকে যা।
তিল অসহায় ভঙ্গিতে রিমার দিকে তাকিয়ে রইল। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, একজনের পুতুলের সাথে আরেকজনের পুতুলের বিয়ে হয়েছে কতবার তা অগণিত। রিমা রিদানেরই ছোট বোন। রিদানের বাবা আর তিলের বাবা আপন দু ভাই। সে সুবাদেই তারা জয়েন্ট ফ্যামিলির ন্যায় একসাথে থেকে আসছে। রিদানের বাবা বড় হওয়ায় তিল বড় আব্বু বলেই ডাকে, আর উনিও রিমার মতোই তিলকে মেয়ের মতোই দেখেন। সেভাবে দেখতে গেলে বাড়িতে সব থেকে আদরের মেয়ে হলো তিল, হবেই না বা কেন? একটা ভদ্র ভালো মেয়ের যা যা গুণ থাকা দরকার সব তিলের মধ্যে বিদ্যমান, বরঞ্চ অন্যদের মধ্যে যেগুলো নেই সেগুলোও আছে। এক কথায় ভদ্র, শান্ত, চুপচাপ মেয়েকে ছাড়িয়ে গিয়েছে। যদি এই নিয়ে কোনো প্রতিযোগিতা হতো তাহলে বিচারক চোখ বন্ধ করে তিলকে ফার্স্ট প্রাইজটা খুশি মনে তুলে দিয়ে নিজেকে ধন্য মনে করত। এমন করছিস কেন? শাড়ি দেখলে আমার চুলকানি শুরু হয়ে যায়। আমার কি দোষ? আমি তো পড়তেই চাইলাম।
তিল, আমার সাথে একদম মিথ্যে কথা বলবি না। তুই যে মিথ্যে বলতে পারিস না সেটা আমার থেকে ভালো তুই নিজেও জানিস না। তুই যতক্ষণ না শাড়ি পরবি ততক্ষণ আমার চোখের সামনে আসবি না, আমাদের বন্ধুত্বের কসম।
তিল মন খারাপ করে সেখান থেকে উঠে আসে। তোরা দুই ভাই বোন এমন বিচ্ছিরি পোকা কেন রে? যখন তখন কামড়ে দিস, তোদের কি মনে হয় না তোদের বিষ দাঁতগুলো আমার শরীরে কেমন জ্বলন ধরায়? ইচ্ছে তো করে তোদের বিষগুলো নিংড়িয়ে দিয়ে পুকুরের পচা পানির সাথে মিশিয়ে শরবত বানিয়ে তোদেরকে খাইয়ে মেরে ফেলি। আমি তো শুনছি নিজের বিষ নিজে খেলে সাথে সাথে মারা যায়, সেটা তোদের উপর পরীক্ষা করে শিওর হতে হবে। তিল বিড়বিড় করে হাঁটতে হাঁটতে বড় আম্মুর সাথে ধাক্কা খেলো।
ওফ, শুভ কাজে বাধা দিলি কেন? একটু দেখে হাঁটতে পারিস না?
আবার কি শুভ হলো?
আরে আমার ছেলে এসেছে, আমার ছেলে আমার বুকে ফিরে এসেছে। আমি জানতাম নিজের আদরের ছোট বোনের বিয়ের কথা শুনে ও না এসে থাকতে পারবে না। বাবার প্রতি রাগটা তাহলে এবার পড়লো।
কার কথা বলছো বড় আম্মু?
কার কথা আবার, আমার সোনার খনি, আমার রিদান এসেছে।
হৃদ ভাইয়া?
তিলের মনে হলো তার শরীর বেয়ে বড়সড় একটা ঘূর্ণিঝড় বয়ে গেল। চারপাশে সবকিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। হঠাৎই রিমার সজোরে চিৎকার করে ভাইয়া ডাকটা তিলের নিঃশ্বাস আটকে দিল। তিল ড্রয়ার থেকে একে একে সব জামা কাপড় খুলে বের করছে। একের পর এক একটা পরে যাচ্ছে আর খুলছে। সে তার হৃদ ভাইয়ার সামনে কি পরে যাবে, কোনটা পরলে সব থেকে বেশি সুন্দর লাগবে? উফ, আমার তো আজকে বেস্ট জামাটা পরতে হবে। হৃদ ভাইয়া এত বছর পর বিদেশ থেকে এলো, ইউকে থেকে পড়াশোনা করেছে, মানে তার পছন্দগুলো অমনই হবে। আর তার পছন্দসই না হলে আমার দিকে তো ফিরেও তাকাবে না। কি যে করি, উফ, টেনশনে মাথা ভার হয়ে আসছে। সাথে সাথে মাথা ফাটিয়ে ব্যথা শুরু হয়ে গেছে। তিলের মাথা ব্যথা আরো বাড়িয়ে দিল তার বড় আম্মু।
এ কি, তুই রুম এমন গোয়াল ঘরের মতো করে রেখেছিস কেন?
এমনি আমি কোন জামাটা পরবো ওইটা?
জামা কাপড় পরে বাছিস। রিদানে নাকি মাথা ধরেছে। আমার মাথা ধরলে তুই যে কি মশলা চা নাকি কি চা বানাস, ওইটা বানিয়ে দে তো মা, যাতে চায়ে চুমুক দিতেই মাথা ব্যথা ফুরুত হয়ে যায়।
বড় আম্মুর বিপরীতে কথা বলার সময়টাও পায়নি তিল। ওকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে গেল। তিল হাতে চায়ের ট্রেটা নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যাচ্ছে। আমার বেস্ট সাজের 12টা বাজিয়ে দিল বড় আম্মু। এত জামা কাপড় থাকতে কিনা শেষে এই সাদামাটা হলুদ জামাটা পরে ওনার সামনে যেতে হবে? শাড়ি পরবো না দেখে কি একটা গর্জিয়াস জামা পরতে পারলাম না? আর আমি চা বানালাম দেখে আমাকেই দিয়ে আসতে হবে? এই বড় আম্মুটাও আমাকে বুঝলো না। হৃদ ভাইয়ের সামনে আমাকে চাকরানি বানিয়ে দিল। তিল মাথায় ওড়নার ঘোমটার আরো টেনে নিল যাতে হৃদ চিনতে না পারে। ড্রয়িং রুমের সামনে যেতেই তিলের হাত পা কাঁপতে লাগলো। আল্লাহ, এতগুলো ছেলে কোত্থেকে আসলো? এর মধ্যে হৃদ ভাইয়া কোনটা? ছোটবেলা আর বড়বেলার চেহারা কি এক হবে? আমি কি চিনতে পারবো? ইস, রিমা আমাকে কতবার ওনার ছবি দেখাতে চাইলো, আর আমি ফালতু রাগ দেখিয়ে মুখের উপর বলে দিয়েছিলাম, তোর ভাই কি ঘোড়ায় চড়া রাজকুমার যে আমি দেখতে যাব? তোর ভাই গাধা চড়ার গরু কুমার, আর আমি গরু কুমারদের দেখি না। তিল ওড়নার নিচ দিয়ে সবাইকে দেখার চেষ্টা করতে লাগলো, কোনটা তার হৃদ ভাইয়া। এদিকে পায়ের সাথে হাতটাও তাল মিলিয়ে কাঁপছে, সাথে চায়ের কাপ টকটক করে শব্দ করে শুরু করে দিয়েছে। মনে হচ্ছে আজ কাপেরা মিলে যুদ্ধ বেঁধে যাচ্ছে, কে আগে ফেটে গিয়ে চা নিচে পড়ে যেতে চায়। তিল কাপদের ঝাঁকানি নিয়ে এক সাইড থেকে চা বাড়িয়ে দিচ্ছে সবাইকে। হঠাৎই
এভাবে সং সেজে সামনে দিয়ে ঘুরঘুর করছিস কেন? তোর কি মনে হয় আমি ইউকে থেকে এসেছি তোর মতো কুৎসিত সঙের সার্কাস দেখার জন্য? আর আড়াই হাত লম্বা ঘোমটা দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছিস? তুই খুব পর্দা করিস, ছেলেদের সামনে আসতে লজ্জা পাস, নাকি নিজেকে খুব রূপবতী ভাবিস যে আমরা দেখলে তোর রূপ খসে খসে নিচে পড়বে?
হৃদের এমন হৃদয়ঘাত কথা শুনে তিলের হাত থেকে চায়ের ট্রেটা টুপ করে মেঝেতে পড়ে গেল। চায়ের কাপগুলো এবার যেন যুদ্ধে জয়ী হয়ে নিজেদেরকে বিসর্জন দিল। তিলের বুঝতে বাকি রইল না এমন ঝাঝালো কথা তাকে কে বলতে পারে। তিলের চোখ নোনা পানিতে থই থই করছে। কাঁপা কাঁপা পা নিয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসে। মাথাটা উঁচু করে তার হৃদ ভাইয়াকে দেখার সাহস হলো না। চুপচাপ নিজের রুমে চলে আসলো। বুকের ভেতরটা কেমন হুহু করছে। যার অনুপস্থিতিতে বুকের ভেতর এত ব্যথা অনুভব হতো, তার উপস্থিতিতে তা যেন দ্বিগুণ হারে বেড়ে গেল। তিলের ইচ্ছে হলো ব্যথার হারটাকে হিসেব করে বের করতে। কি পরিমাণ ব্যথা হচ্ছে জানতে পারলে তো মন্দ হয় না, কিন্তু হারটা কি স্বাভাবিকভাবে ধরবো নাকি চক্রবৃদ্ধিতে?
আর হৃদ ভাইয়াকে প্রেজেন্ট ভ্যালু ধরবো নাকি ফিউচার ভ্যালু?
তোর এত দেমাগ কিসের তিল? তুই সামান্য শাড়ির কাছে আমাকে হারিয়ে দিলি।
তিল নিজের কাপড় গুছানো রেখে রিমার দিকে তাকালো। পুরো শরীরে হলুদের মাখামাখি, কি অপরূপ লাগছে রিমাকে। কই আগে তো কখনো এত সুন্দর লাগেনি। তাহলে কি বিয়ের ছোঁয়া রিমাকে এক ঝটকায় সুন্দরী বানিয়ে দিল? আমার গায়ে হলুদেও বুঝি আমাকে এমনি সুন্দর লাগবে।
কি হলো, কথা বলছিস না কেন? কাল তো তোদের ছেড়ে চলেই যাবো, তাই বুঝি আজকেই পর করে দিলি। তুই এত পাষাণ তিল, আমার গায়ে হলুদের ছোঁয়া লাগাতে এলি না।
তুই তো বলেছিলি শাড়ি না পরলে তোর সামনে যাওয়া নিষেধ।
আমি রাগ করে বললাম দেখে তুই যাবি না? এই তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর আমার জন্য একটু শাড়ি পরলে কি এমন হতো শুনি?
তিল কিছু বলতে যাবে তার আগেই রিমা শাড়ি গুটিয়ে বেরিয়ে গেল। বেশ অভিমান করেছে খুব বুঝতে পারছে তিল, কিন্তু তাতে তিলের কষ্ট লাগেনি, বরঞ্চ ঠোঁটে হাসি ফুটে উঠেছে। মনে মনে বিড়বিড় করে বলল, বাবা এত রাগ! সে রাতে তিলের ঘুম হলো না। সে তো তার ব্যথার হাড় বের করায় বিজি ছিল, যার উত্তরে ডিজিটগুলো একক দশক শতকে মিলিয়ে পড়তে পড়তে রাত পেরিয়ে ভোর হয়ে গেল। ভোরের আজান কানে আসতেই তিল অজু করে নামাজটা পড়ে নিল। নিজের রুম থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। কেন জানি আজ খোলা আকাশের নিচে মন ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করছে। তিল দুহাত দুদিকে প্রসারিত করে শব্দ করে লম্বা নিঃশ্বাস নিতে হালকা কেশে উঠল। ধুর ছাই, নিঃশ্বাসটাও ঠিক মতো নিতে শিখলাম না। কিছুটা মুখটা ভেঙচি কেটে নিচে নামতেই মনে হলো হৃদ ভাইয়ার রুমে একটু উকি দিতে। আচ্ছা, উনি কি এখনো ঘুমাচ্ছে? কোন রুমে শুয়েছেন উনি? আবার এমন নয় তো ওনার গরুর পাক বাহিনীকে সাথে নিয়ে ঘুমিয়েছে? তিল এত ভাবনা ছেড়ে ছোটবেলায় হৃদ যে রুমে ঘুমাতো সে রুমের কাছাকাছি এসে থেমে গেল। দরজায় হালকা বল প্রয়োগে নড়ে উঠল, তার মানে দরজা খুলেই ঘুমিয়েছে। কিন্তু কেন? উনিও কি আমার মতো দরজা আটকে ঘুমোতে ভয় পান, নাকি ইচ্ছে করে খুলে রেখেছেন? তিল দরজাটা যেই না আরেকটু খুলতে যাবে, অমনি ভেতর থেকে হৃদ বলে উঠল।
আমার রুমে রূপ খসিয়ে পড়া মেয়েদের ঢোকা নিষেধ। আর নিষেধ অবজ্ঞা করার শাস্তি কী হতে পারে সেটা জানতে চাইলে ভেতরে আসতে পারো।
হৃদের মুখে শাস্তির কথা শুনে তিল ভয়ে চোখ বন্ধ করে সেই ছোটবেলাতে চলে গেল। হ্যাঁ, আমার হাতে লাগছে লিদ ভাইয়া। আম্মু বলো আব্বু, লিদ ভাই আমাকে মারছে, আমার কষ্ট লাগছে তো লিদ ভাইয়া। হৃদ বাঁশের সবুজ চিকন কঞ্চিটা আরো শক্ত করে চেপে ধরে তিলের হাতে লাগাতার বাড়ি মেরে যাচ্ছে।
তোকে মানা করেছিলাম রবিনের সাথে খেলবি না। তোর এত বড় সাহস, আমার নিষেধ অবজ্ঞা করলি। ওর পুতুলের সাথে তোর পুতুলের বিয়ে, আজ মেরে তোর হাত দিয়ে রক্ত বের করে ফেলবো, আর সেই রক্ত দিয়ে তোর পুতুলকে রাঙিয়ে বউ সাজাবো। দেখি কত বিয়ে দিতে পারিস।
তিল সাথে সাথে চোখ খুলে ফেলল। হৃদের রুমের দরজাটা ঝট করে টেনে দিয়ে নিজের হাতটা সরিয়ে ফেলে। চোখের সামনে ডান হাতটা মেলে ধরতেই মনে হলো হাত দিয়ে রক্ত পড়ছে। আজ এত বছরও কি রক্ত পড়া বন্ধ হবে না?
রিমা, তুই নাকি আমাকে ডেকেছিস?
রিমার চোখে মেকআপ আর্টিস্ট কাজল লাগিয়ে দিচ্ছে, তাই তিলের দিকে তাকাতে পারল না। চোখ দুটো বড় বড় করে একটু বাঁকিয়ে ওপরের দিকে তাকিয়ে বলল,
তোর নাকি জামাই মরে গেছে?
মানে? রিমা কাজল দেওয়া শেষ করে তিলের কাছে এগিয়ে এসে বলল,
আমাকে না জানিয়ে বিয়ে করে জামাইকে মেরে ফেললি?
এসব কি উল্টাপাল্টা বলছিস রিমা? রিমা তিলকে টেনে নিজে যেখানে বসে বসাচ্ছিল সেখানে বসিয়ে দিল।
আয়নায় তিলের চোখে চোখ রেখে বলল।
তোকে দেখে তো সেরকমই লাগছে তিল। তোর বেস্ট ফ্রেন্ডের বিয়ে, কোথায় তুই সেজেগুজে বাড়ি মাতিয়ে রাখবি, তা না বিধবা মেয়ের মতো ঘুরঘুর করছিস। আমি চলে গেলে আমার মায়ের মুখটাতে হাসি ধরে রাখার দায়িত্বটা তো তোরই। এমনভাবে মনমরা হয়ে আছিস যেন সবার কষ্ট তুই একা ভোগ করার দায়িত্ব নিয়েছিস।
রিমা মেকআপ আর্টিস্টদের চোখের ইশারা দিতেই সবাই এসে হুমড়ি খেয়ে পড়ল তিলের উপর। গলার ওড়নাটায় হাত দিতে চিৎকার করে ওঠে, আরে কি করছেন আপনারা? রিমা সবাইকে হাতের ইশারায় থামিয়ে দিয়ে নিজে তিলের সামনে এসে ওড়নাটা খুলতে খুলতে বলল।
তোর এই গোলাপি ঠোঁট, মায়া চোখ, গোলাপি গালগুলোকে ঢাকলে তোকে কেমন দেখা যায় সেটাই দেখব। মনে কর এটা আমার তোর কাছে চাওয়া, আমার বিয়ের সেরা গিফট।
রিমা কি বুঝাতে চাচ্ছে বোঝার জন্য ফ্যালফ্যাল করে ওর মুখের দিকে তাকিয়ে রইল তিল, যেন ওর মুখের দিকে এভাবে কিছুক্ষণ তাকালে সব বুঝতে পারবে।
যা, এই জামাটা ছেড়ে ব্লাউজ আর পেটিকোটটা পরে আয়।
তিল কিছু বলতে যাবে তার আগে রিমা বলে ওঠে।
মুখ দিয়ে আর একটা শব্দ বের হলে আমার মুখ দিয়ে কবুল বের হবে না। আর তুই জানিস আমি যা বলি তা করেই ছাড়ি।
তিল অসহায়ের মতো মুখ করে রিমার হাত থেকে ব্লাউজ আর পেটিকোটটা নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল।
এই মেয়ে, তোমাকে আমার তিল মায়ের মতো লাগছে, নাম কি গো তোমার?
আসমিয়া বেগমের এমন আচরণে তিলের ইচ্ছে হলো আবার যদি মায়ের পেটে ঢোকা যেত। কি লজ্জা, কি লজ্জা, নিজের মা নিজের মেয়েকে চিনতে পারছে না। আমি কি এমনই অভাগী মেয়ে? আচ্ছা, এটা নিয়ে ফেসবুকে পোস্ট দিলে কেমন হবে? নিশ্চয়ই হাজার হাজার হাহা রিয়াক্ট আসবে। এমনও তো হতে পারে এই একটা পোস্ট আমাকে ভাইরাল করে দিল। শাড়ি পরে বের হওয়ার পর থেকে তিলের মনে হচ্ছে কেউ তাকে খুব কাছ থেকে দেখছে। এমনভাবে দেখছে মনে হচ্ছে তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তিল বারবার চারপাশে চোখ বুলিয়েও সেরকম চোখের দেখা পেল না। কিন্তু হঠাৎ এমন মনে হওয়ার কারণ কি? তিল পুরো বাড়ি ঘুরে চষে বেরিয়েও হৃদ ভাইয়ার দেখা পাচ্ছে না। হঠাৎ এমন নাই হয়ে গেল কিভাবে? কোথায় গেলেন উনি? হৃদকে না পেয়ে চোখগুলো কেমন যেন তাকে খোঁচাচ্ছে, তার চেয়ে দ্বিগুণ খোঁচাচ্ছে তার পরনের শাড়ি। মাঝে মাঝে কুচিতে পা লেগে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এদিকে মনে হচ্ছে শাড়ির নিচ দিক দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে। খুবই বাজে ফিল হচ্ছে। মাঝে মাঝে তো এমন লাগছে মনে হচ্ছে আমি কোনো জামাই পরিনি। কি অদ্ভুত ফিলিং রে বাবা। তিল এত কিছুকে পা মারিয়ে হৃদকেই খুঁজে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত তাকে যে দেখেছে সেই বলেছে তাকে খুবই সুন্দর লাগছে।